নমস্কার, গল্প গাথা কথা ও কবিতায় আপনাদের স্বাগত। গল্প পাঠের এই আসরে আজ আপনাদের শোনাব প্রাক্তন প্রেমিক, এই গল্পটির নাম। ছোট এই গল্পটি লিখেছেন দিব্যেন্দু পালিত। চলুন শুরু করা যাক আজকের গল্প প্রাক্তন প্রেমিক। মিনিবাসে উঠে আর একবার চিঠিটা পড়ল অশোক। তুমি 5টার আগেই চলে এসো, আজ তোমার জন্মদিন। দেখেছ আমার কেমন মনে আছে? তারপর আবার ভাঁজ করে রেখে দিল পকেটে। গোটা চিঠির কয়েকটি মাত্র লাইন, এর বেশি আর পড়বার দরকার হলো না। মনে আছে, সবই মনে আছে, মাধুরীর সব মনে আছে। এই 6 বছরে এত দীর্ঘ একটা সময়ে অসংখ্য ফুল ঝরে গেছে, পুরনো হয়েছে ক্যালেন্ডারের অনেকগুলি পাতা, কিন্তু মাধুরী ভোলেনি। সেই একই রকম ভাষা, শুধু অক্ষরগুলোই যা পুরু হয়েছে একটু। বুকের ভিতর ছোট একটা মোচড় খেল অশোক। মনে পড়ল 6 বছর বেড়ে গেছে তার। এই 6 বছরে একবারও কারও তার জন্মদিনের কথা মনে পড়েনি। এক স্টপ আগেই মিনিবাস থেকে নেমে পড়ল অশোক। হাতে সময় নিয়ে আসতে লিখেছে মাধুরী, কিন্তু এখনও 5টা বাজেনি। এখনও আঁচ আছে পুবের রোদ্দুরে, পিচের রাস্তাটা যেন হাসছে হা হা করে। সামনের আরও একটা স্টপ হেঁটে যেতে কিছুটা অন্তত সময় লাগবে। এতক্ষণে হয়তো সুগন্ধি মেখে স্নান সেরে বসে পড়েছে মাধুরী, হয়তো তাকিয়ে আছে রাস্তার দিকে। অশোক আসবে। ইচ্ছে হচ্ছিল মোড়ের ফুলওয়ালার কাছ থেকে একগুচ্ছ ফুল কিনে নিয়ে যায়, কিন্তু কিছু ভেবে আর কিনল না। সামান্য ফুল উপহার দিয়ে আজ সে মাধুরীকে খুশি করবে না। আরও কিছু চাই, আরও বেশি কিছু, সেটা কি ভেবে পেল না। দ্রুত হাঁটতে লাগল অশোক। এই কবছর আমরা কলকাতায় ছিলাম না। মনে মনে শব্দময় হয়ে উঠল চিঠির কথাগুলো, কিন্তু সব মনে আছে আমার। আমার স্বামীকে তোমার কথা বলেছি। ভাবতে গিয়ে অহংকারের নিঃশ্বাস ভারী হয়ে এল অশোকের।
মাধুরী ভোলেনি। ভাবল, আমিও কি ভুলতে পেরেছি? মনে আছে, সব মনে আছে। এখনো কতদিন অন্ধকার বিছানায় শুয়ে বৃষ্টির শব্দ শুনতে শুনতে অন্যমনস্ক হয়ে পড়ে অশোক। এখনো কতদিন মাঝরাতে হঠাৎ ঘুম ভেঙে গেলে অশোক থেমে দাঁড়ালো, এসে পড়েছে। নম্বর খুঁজতে খুঁজতে এগোতে লাগলো সতর্কভাবে। 27-এর বি, মেটে লাল রঙের ফ্ল্যাট বাড়ি, সামনে লোহার গেট, বারান্দায় পাতাবাহারের গাছ, সব মিলে যাচ্ছে। সর্বাঙ্গে একটা শিহরণ অনুভব করল অশোক। একবার ভাবল ফিরে যায়। 6 বছর দীর্ঘ সময়, হয়তো এতদিনে অনেক বদলে গেছে মাধুরী। হয়তো আগের মতো কথায় কথায় উচ্ছল ভঙ্গিতে হেসে ওঠে না। হয়তো ওর স্বামী, যাকে অশোক কোনো দিনই দেখেনি, পছন্দ করবে না। কিন্তু এত কিছু ভাবার পরেও এক পা নড়তে পারল না অশোক। দাঁড়িয়ে থাকতে থাকতেই একসময় অনুভব করল ক্রমশ সহজ হয়ে আসছে নিঃশ্বাস, সে হাঁটছে। তারপর মাত্র কিছুক্ষণ ফ্ল্যাটের সামনে দাঁড়িয়ে কলিং বেলে চাপ দিল অশোক। তখনই ভাবল, কি প্রয়োজন ছিল 6 বছর পরে স্মৃতি জাগিয়ে। মাধুরী তোমার নয়, সে এখন পরস্ত্রী। শুধুমাত্র একটি চিঠি, পরিচিত হাতের কয়েকটি অক্ষর, ইতিমধ্যে তার ঠিকানা বদল হলে চিঠিটা পৌঁছতই না। তাতে কি খুব ক্ষতি হতো মাধুরীর? আর সময় ছিল না, না চিন্তার, না ফিরে যাওয়ার। ততক্ষণে দরজা খুলেছে। তীব্র একটা সুগন্ধি অশোকের নাকে লাগল। মনে হলো একটি স্বপ্নের মধ্যে ক্রমশ হারিয়ে যাচ্ছে সে। চোখের সামনে দাঁড়িয়ে আছে মাধুরী, সম্ভবত চুল আঁচড়াচ্ছিল, সেইভাবেই চলে এসেছে। তুমি এসেছ? এলে শেষ পর্যন্ত? হ্যাঁ মাধুরী, মাধুরী বলছে। শুনল অশোক। আরে কি আশ্চর্য, আসবে তো। অশোক ঘরে ঢুকল। নিজেকে ধাতস্থ করার সময় নিয়ে বলল, চিনতে পেরেছ? উমা, চিনব না কেন? আমি অত সহজে ভুলি না। ভুললে কি চলে, নাকি সকলকেই ভোলা যায়? না, যায় না।
না, যায় না, মনে মনে ভাবল অশোক। তারপর বলল, হঠাৎ তোমার চিঠি পেয়ে খুব অবাক হয়েছিলাম। হবেই তো, ঘাড় পর্যন্ত নামা চুল, তাতে ব্রাশ চালিয়ে মাধুরী বলল, 6 বছর হয়ে গেল। তারপর একটু থেমে বলল, বিয়ের দিন কিন্তু তুমি আসোনি। না। সোফায় বসে অশোক বলল, মানে হঠাৎ একটা কাজে। বলতে পারল না যে সে গিয়েছিল, কিন্তু বিয়েবাড়ির গেট পর্যন্ত গিয়েও ইচ্ছের অভাবে ফিরে এসেছিল। ফিরে আসার পথে সানাইয়ের ধ্বনিটা অনেকক্ষণ অনুসরণ করেছিল তাকে। বিকেল হয়ে গেছে, পাতাবাহারের আড়ালে উড়ো উড়ো করছিল কয়েকটা চড়ুই। মাথার উপর পাখাটা ঘুরছে মিহি শব্দে। ঘরের চারদিকে দেওয়ালের ছবিগুলোর উপর দৃষ্টি বুলিয়ে নিল অশোক। তখনও বিয়ে হয়নি মাধুরীর। একদিন বলেছিল, বিয়ের পর কিন্তু টাকা দিতে হবে আমাকে, ঘর সাজাবো আমি। হঠাৎ মনে পড়ে গেল, সেদিনের কথাটা সহজভাবেই নিয়েছিল অশোক। সিগারেট টান দিয়ে বলেছিল, আগে বিয়ে হোক, বিয়ে হয়নি। কিন্তু ঘর সাজিয়েছে মাধুরী। এই ঘরের সর্বত্রই মাধুরীর স্নিগ্ধ হাতের স্পর্শ। হালকা সবুজ রং পছন্দ করত। জানলার পর্দাগুলো টাঙিয়েছে মনের রং মিলিয়ে। মনে পড়ল একবার নিউ মার্কেট থেকে তাকে একটা সবুজ বেড কভার কিনে দিয়েছিল। মেঝের কার্পেটের দিকে তাকিয়ে স্মৃতিতে ফিরল অশোক। কি ভাবছ? অশোককে অন্যমনস্ক দেখে জিজ্ঞেস করল মাধুরী। দেখছি কি সুন্দর ঘর সাজিয়েছ, সবুজ তোমার বরাবরের প্রিয় রং। তবু তো ভাড়া করা ফ্ল্যাট, ইচ্ছে মতো করতে পারি না সব কিছু। নিউ আলিপুরের দিকে একটা ফ্ল্যাট বুক করেছি, মাস তিনেকের মধ্যে রেডি হয়ে যাবে মনে হয়। একটু থেমে বলল মাধুরী, তুমি তো সেই মেসেই থেকে গেলে, সেই ৭৮-এর এক। হ্যাঁ, চিঠিটা সেখানেই লিখেছিলে, আমি জানতাম ওখানেই পাব। মাধুরী বলল, যা ঘরকুনো ছিলে, ওই মেসেই বোধহয় তোমার সারা জীবন কেটে যাবে।
সারা জীবন হয়তো হয়তো কেটে যাবে। এখন 34, আর কতদিন বাঁচব? 25 বছর, 30 বছর? ম্লান হাসল অশোক। কি স্টাফি তোমার ঘর, কি করে যে থাকো? এখনো একাই আছো না আর কেউ জুটেছে? না, একাই। মিথ্যে বলল অশোক। অথচ এখন অনায়াসে সত্যি কথাটা বলতে পারত সে, তখন প্রয়োজন ছিল। মাধুরী আসত একাই প্রায়। এখন তো আর একান্তে কথা বলার জন্য আলাদা ঘরের প্রয়োজন নেই। নিঃসঙ্গ ঘরের নিষ্ফলে সন্ধ্যাগুলো আর ওকে আকর্ষণ করে না। প্যাসেজে মেয়েলি চপ্পলের শব্দ পেয়ে উৎকর্ণ হতে হয় না আর, কিংবা মনে হয় না ঘড়ির কাঁটা বড়ই শ্লথ গতি। দূরের জানালার পর্দা সরিয়ে বাইরে কি দেখল মাধুরী? ওর স্বামীর কি বাড়ি ফেরার সময় হলো? ফিরে এসে মাধুরী বলল, কি কাণ্ড দেখো, কি খাবে জিজ্ঞেস করতেই ভুলে গেছি তোমাকে। চা না কফি? সফট ড্রিঙ্কও নিতে পারো। জানো, তোমার জন্য আজ পুডিং বানিয়েছি নিজের হাতে, আর চিংড়ি কাটলেট। আমাদের কুকটা খুব এফিসিয়েন্ট, দিল্লিতে থাকতে তাকে পেয়েছি। ও আবার বিরিয়ানি স্পেশালিস্ট। অফিসের বড় সাহেবের কথা মনে পড়ে গেল অশোকের। রোজ লাঞ্চ ওই ফিশ ফ্রাই কি চিকেন কাটলেট মৌজ করে খায় লোকটা। এই ভালো, সুখে আছে মাধুরী। এত সুখে, এমন স্বাচ্ছন্দ্য আমি কি রাখতে পারতাম তোমাকে? অশোক বলল, সফট ড্রিঙ্কই তো ভালো, বসো, আমি নিয়ে আসছি। মাধুরী চলে গেল। ঘরটা ক্রমশ আবছা হয়ে উঠল। আবার বোধহয় মেঘ করেছে। কটা বাজল? হাতে সময় নিয়ে আসতে বলেছিল মাধুরী, কিন্তু কেন? এরকম উত্তরহীন সময়ে কাটানোর চেয়ে ফিরে গেলেই ভালো হতো। 6টায় বাড়ি ফিরবে মাধুরীর স্বামী, তার আগেই মাধুরী ফিরে এলো। প্লেটের উপর কাচের গ্লাসে পেপসি বা কোক অশোকের দিকে এগিয়ে দিয়ে আলতো গলায় জিজ্ঞেস করল, তুমি কেমন আছো?
ভালো, তুমি? খুব ভালো। উজ্জ্বল হয়ে উঠল মাধুরীর চোখ দুটো। সেই চোখ, সেই একই রকম দৃষ্টি। শরীরে মেদ জমেছে একটু, সুন্দর হয়েছে আরও। দুঃখিত মনেও মুগ্ধতা এড়াতে পারল না অশোক। হঠাৎ ব্যস্ত হয়ে উঠল মাধুরী। উঠে পায়চারি শুরু করল ঘরের মধ্যে। আবার জানলার পর্দা সরিয়ে কি দেখল বাইরে। তারপর বসতে বসতে বলল, ছেলেটা কুকের সঙ্গে দোকানে গেছে, এখনো ফিরছে না কেন ভাবছি। তোমার ছেলে? হ্যাঁ হ্যাঁ। সলজ্জ আভা ছড়িয়ে পড়ল মাধুরীর মুখে। বলল, ওই একটি বছর আড়াই বয়স হলো। একটু থেমে জিজ্ঞেস করল, আচ্ছা না দেখি বলো তো কার মতো দেখতে হয়েছে? অশোক হাসল, নিশ্চয়ই তোমার মতো। না না, আপত্তি করার ধরনে মাধুরী বলল, ওর বাবার মতো। ঠান্ডা পানির শেষ চুমুকটা গলায় প্রায় আটকে গিয়েছিল অশোক। সেটাকে নেমে যেতে দিয়ে প্রায় মরিয়া হয়ে বলল, তোমার কি কিছু মনে পড়ে মাধুরী? সঙ্গে সঙ্গে কোনো জবাব দিল না মাধুরী। গালে হাত দিয়ে কি ভাবল কিছুক্ষণ। প্রতিটি অপেক্ষার মুহূর্ত ঘাম হয়ে জমতে থাকল অশোকের কপালে। সত্যি কি ছেলে মানুষই করেছি তখন। মাধুরীর চোখ মেঝের কার্পেটের দিকে। বলল, এখন ভাবলে হাসি পায়, ছেলে মানুষই। জ্বালার মতো কি যেন একটা ছড়িয়ে পড়ল অশোকের মাথায়। মাধুরী হাসছে, আলো পিছলে যাচ্ছে তার ঝকঝকে দাঁতে। অস্বস্তি এড়াতে পারল না অশোক। এই কথা শোনাবার জন্যই কি জন্মদিনে তাকে ডেকে এনেছে মাধুরী? চোয়াল কঠিন হয়ে উঠল অশোকের। আর এক মুহূর্ত এখানে থাকা চলে না। অশোক উঠে দাঁড়ালো, আর তখনই উচ্ছ্বসিত হয়ে দরজার দিকে এগিয়ে গেল মাধুরী। ওরা এসে গেছে। বাইরের মোটরের হর্ন শুনেছিল অশোক। একটু পরেই ঘরে ঢুকলেন একটু স্থূলকায় এক ভদ্রলোক, পিছনে একটি শিশু এবং কুক। বুঝতে অসুবিধে হল না অশোকের কে মাধুরীর স্বামী।
অশোককে দেখে অবাক হলেন ভদ্রলোক। মাধুরীর দিকে তাকিয়ে বললেন, ইনি? বুঝতে পারছ না? গলায় সামান্য রহস্য মিশিয়ে মাধুরী বলল, সেই যে গো, বলেছিলাম না তোমাকে। ও হো হো হো, শব্দ করে হাসলেন ভদ্রলোক। তার মুখের সেই গহ্বরের দিকে তাকিয়ে অশোকের মনে হলো একটা জলহস্তি যেন শিকার ধরবার আগে মুখ খুলছে। হাসি থামিয়ে বললেন, বেশ বেশ, দেখে আনন্দ হলো। Welcome, most welcome. চোখের সামনে গোল হয়ে ঘুরছে কয়েকটা অঙ্গীকার, অস্বীকার, তার বিন্দু। অশোক জবাব দিল না। তা আজ নাকি আপনার জন্মদিন, মাধু বলছিল সকালে। তার আবার সেলিব্রেট করার ভীষণ শখ, তাই একটা উপলক্ষ না হলে। কাঁচের গ্লাসটা তখনও ছিল হাতের সামনে। ইচ্ছে হলো ছুঁড়ে মারে মাধুরীর মুখের উপর, কিন্তু কিছুই করল না অশোক। শুধু দেখল যেখানে ছিল সেখান থেকে সরে গিয়ে তার স্বামীর সামনে দাঁড়িয়েছে মাধুরী। তারপর ভদ্রলোকের গলার টাইটা খুলে দেওয়ার জন্য হাত বাড়ালো। একটা দীর্ঘশ্বাস সম্বরণ করল অশোক। জানে আজকের উপলক্ষ তাকে নিয়ে হলেও সে এখন শুধুই দর্শক, দর্শক হয়েই থাকবে।